কাজ হলো?
হ্যাঁ হ্যাঁ
বললাম যে সিগারেট ধরাতে গেলে
মাছাই
হবেই।
ভাই, ডানে ভাই দেখেন গো ভাই, ভাই ডানে গেল গো ভাই।
ভাই, ডানে মাছ যায় দেখেন।
বসাও ছিপটা। আমার ওগুলা কি আল্লাহ, ওগুলা কি করলা তুমি? আমি ওই ছিপটা তোমাকে টোপ যেটা ফেললাম ওটা তো বসাতে হবে নাকি?
ভাই আপনি মাছ ধরেন ভাই, তুমি মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো।
না টোপ লড়েনি।
ওইদিকে আরেকটি সাত্তার ভাই খেলান ভাই সুন্দরভাবে, আমাদের শিকারী জসিম ভাই।
কত গতি জানো? ওই ছিপ বসাতে
আশা করা যায় এই মাছটি কাতল মাছ।
এই দেখেন, এই দেখেন,
ওই চেয়ারগুলো বিছাই দাও তো শুধু তোমার
মাছ আলিয়ে নিয়েছে হলো। এইদিকে আরেকটি মাছ খেলাচ্ছেন আমাদের জসিম ভাই শিকারী। পরপর পরপর তিনটি কাতল তুললেন, একটি পাঙ্গাস, পাঙ্গাসের সাইজও মোটামুটি 3 কেজি হবে। আজকে খেলা মজার খেলা লাগছে।
ভাই দেখেন ডানে গেছে ভাই।
এই হিটটা ধরতে পারলে আকর্ষণ হতো আরো বেশি, যদিও অসাধারণ হিটটি হয়েছে। আমাদের জসিম ভাই শিকারী
নিয়েছে ভাই, মানে নিলে বলতে হবে তো। কটা নিয়েছে? এই ছিপটা নিয়ে এসো হাতে করে।
সুন্দরভাবে মাছটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি কাতল মাছ, হ্যাঁ শিওর কাতল মাছ দেখা গেছে। অপর প্রান্তে আরেকটি মাছ তুলছেন সাত্তার ভাই, উঠে গেল। সুন্দর সুন্দর যত ঝাঁকি।
ছিপটা ধরাতে, ছিপটা ধরাতে।
লক ঢিল আছে,
ঢিল আছে, ঢিল আছে।
চলে আসেন এপারে,
জড়ো জড়ো জড়ো, হালকা করে জড়ো জড়ো জড়ো।
এপারে চলে আসেন।
একটাকে ওটাতে হাত দেন, ওই সুতাতে হাত দেন, চাকনা করেন আপনি, চাকনা করেন আপনি।
শুধু হাত দিও না মামা। মাছ তুলো।
সাইজের কাতল। এটার মধ্যে আমরা দেখলাম একটা তিনটি চারটি কাতল, মোট 7টি কাতল শিকার হয়েছে আজকে। চমৎকার,
আরে
সুন্দর, সুপার সুপার। এই যে আমাদের জসিম ভাইয়ের কত নম্বর এটা?
নয়।
9 নম্বর, 9টি কাতল শিকার করতে সক্ষম হয়েছেন। সুন্দর, ধন্যবাদ ভাই, আমাদের এই জসিম ভাই।